দর্শক, একটা খবর আগে আপনাদেরকে দেখাবো। আমরা করেছিলাম যে চন্দ্রকোনার একটা খবর করেছিলাম, যেই খবরটা আপনার পাশেই দেখতে পাচ্ছেন, ভিউজও কিন্তু ঠিকঠাকই হয়েছে এবং সেই খবরটা অনেকেই ভুল ভাল মিনিং করছেন। আগে আমরা খবরটা একটু দেখাবো, তারপরে আলোচনা করব যে খবরের মধ্যে কি ডিফেক্ট রয়েছে। দেখুন দর্শক,
মৃত্যুর জন্য দায়ী কে, মাটি মাফিয়া নাকি অন্য কেউ? আব্বাস সিদ্দিকীর জলসায় গিয়ে আর বাড়ি ফেরা হলো না এক যুবকের। জানতে পারা গিয়েছে, গতকাল আব্বাস সিদ্দিকী এসেছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ব্লকের একটি জায়গায় ইসলামিক মিলাদ মাহফিল করতে। সেখানে আর পাঁচটা ছেলের মতো স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছিলেন বছর বাইশের এক যুবক। কিন্তু দায়িত্ব সামলেছেন, তবুও বাড়ি ফেরা হলো না তার। জীবনের সূর্য অস্ত গেল ইসলামের জন্য, দিনের জন্য। উক্ত মৃত যুবকের নাম ইয়াসিন গায়েন, পিতার নাম রফিক গায়েন, বাড়ি লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকার চালতাবান্দি গ্রামে। স্থানীয়দের অনুমান, তাকে খুন করা হয়েছে। লাশ পাওয়া যায় গ্রামের একটি সদ্য রোপণ করা ধান খেতে। তবে উল্লেখ্য, গত পরশু দিন থেকেই জলসার উদ্দেশ্যে বের হন ইয়াসিন গায়েন এবং তার নিজের ফেসবুক আইডি থেকে লাইভ চালিয়েছেন একাধিকবার আব্বাস সিদ্দিকীর বক্তব্য। তবে আরও একটা ঘটনা বিশেষ সূত্র মারফত পাওয়া যায়। সেখান থেকে জানা যায় যে গত রাতে আরও একটি ঘটনা ঘটে, যেটা না বললেই নয়। রাতে মাটি কাটার নাকি হিসেব নিকেশ চলছিল রাত্রি এগারোটা নাগাদ। সেই হিসেবের সঙ্গেও এই মৃত্যু মাটি মাফিয়াদের উপহারও হতে পারে। তবে বাড়ি ফেরার পূর্বেই একেবারেই যেন রহস্যময় অবস্থায় ধান ক্ষেত থেকে উদ্ধার হয়েছে তরতাজা দেহ। তবে এর পিছনে কে বা কারা রয়েছে অথবা কিভাবে ঘটল মৃত্যু, আসলেই কি স্বাভাবিক মৃত্যু নাকি খুন, খতিয়ে দেখছে প্রশাসনের আধিকারিকেরা। লাশ ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় এবং পরিবার সূত্রে খবর, কারো সঙ্গে ব্যক্তিগত শত্রুতাও ছিল না ইয়াসিনের। ফলত শোকের ছায়া পরিবারে নামলেও মাটি কাটার ঘটনায় এই মৃত্যু হলে পরিবারের সদস্যদের হাত থাকতে পারে বলে বিশেষ সূত্রটি দাবি জানিয়েছে কঠোরভাবে। তবে এই ঘটনার সত্যতা যাচাই করিনি আমরা News10 Bangla. এই বিষয়ে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী নয়, সব কিছুই তদন্ত সাপেক্ষ। Special report, news ten Bangla.
আপনারা দেখছেন News10 Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। আপনারা জানেন যে গত দুদিন আগে আমরা একটা নিউজ করি, যে নিউজটা একটা মার্ডার কেস সংক্রান্ত। সেই খবরটা নাকি আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে হয়ে যায়। বড় ভাইজান, অর্থাৎ ফুরফুরা শরীফের বড় ভাইজান আব্বাস সিদ্দিকী, তার বিরুদ্ধে হয়ে যায়, এরকমটাই অনেকে মনে করছেন এবং কমেন্ট বক্সে গালি গালিতে ভর্তি করে দেয় তার অনুগামীরা। কিন্তু আপনারা জানেন যে এই মুহূর্তে পশ্চিমবাংলার বুকে যদি ফুরফুরা শরীফের বড় ভাইজান অর্থাৎ আব্বাস সিদ্দিকী, তাকে যদি ইনভাইট করা হয়, আমন্ত্রণ জানানো হয় কোনো ওয়াজ মাহফিল, ইসলামিক মিলাদ মাহফিলে, তিনি কিন্তু দিনের বেলা ছাড়া করেন না। তাহলে এখান থেকে এই খবরটার পরিপ্রেক্ষিতে বুঝতে হবে যে জলসা বা মিলাদ মাহফিল দিনের বেলায় সম্পন্ন হয়ে গিয়েছে এবং তারপর সে ইয়াসিন গায়েন সে বাড়ি ফিরেছে। তারপর আরেকটা কথা উল্লেখ করা রয়েছে যে মাটি কাটার ঘটনা, পুরো ভিডিওটাই আপনারা দেখবেন, এই ভিডিওটা অবশ্যই দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না যে অনেকেই কিন্তু আব্বাস সিদ্দিকীর অনুগামীরা তারা কিন্তু কমেন্ট বক্স ভরিয়ে দিচ্ছেন, লাখের উপরে ভিউজ আসছে নিউজটাতে, দু মিনিটের নিউজ, কিন্তু তারা ভাবছে কি যে না এটা কিন্তু ভুল একটা ইনফরমেশন ছড়ানো হয়েছে, কিন্তু না, ভুল ইনফরমেশন ছড়ানো হয়নি। সেখানে পরিষ্কারভাবে বলা রয়েছে সে সে কিন্তু জলসাতে গিয়েছিল, তারপরে বাড়ি ফিরেছে। এখানেই আমাদের মিস্টেক যে বাড়ি ফিরেছে। আমাদের ওখানে নাকি বলা হয়েছে যে আব্বাস সিদ্দিকীর জলসায় গিয়ে আর বাড়ি ফেরা হলো না যুবকের। তাহলে কি আব্বাস সিদ্দিকীর জলসাতেই মারা গিয়েছে? না, এরকমটা কোনোদিনও না। দিনের বেলা আব্বাস সিদ্দিকীর জলসা হয়। আমরা বলেছি যে রাত্রি এগারোটার সময় মাটি কাটার একটা হিসাব নিকাশ চলছিল এবং তারপরে আপনারা বিস্তারিত দেখেছেন যে বিভিন্ন নিউজ মিডিয়াতে তারা কিন্তু পাবলিশ করেছে যে দুদিনের মধ্যে শনাক্ত করলো খুনিকে চন্দ্রকোনা থানার পুলিশ, এবং এই খবরটা আমরাও করেছি। আপনারা চাইলে আমাদের এই ফেসবুক, ইউটিউব আপনারা কিন্তু চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো এই যে ভুল বোঝাবুঝি, এই ভুল বুঝবেন না, ওই বিপক্ষে কারো বলছি না, কারো পক্ষ নিয়েও বলছি না, যেটা সত্য সেটা বলছি। যে আমাদের তরফ থেকে যেটা করা হয়েছিল আপনারা কিন্তু বুঝতে পারেননি, যারা কমেন্ট করছেন তারা কিন্তু বুঝতে পারেননি। তারা বলছেন যে আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে হয়ে গেছে, না, কোনোদিনই বিরুদ্ধে হয়নি। এবং আপনাদেরকে আবারও বলে রাখি যে আমরা কিন্তু পুরো ভিডিওটাই দু মিনিটের ভয়েস ওভার গিয়েছি, সেই ভয়েস ওভারে আপনারা যদি দেখেন, সেই ভয়েস ওভারে পরিষ্কার বলা রয়েছে যে মাটি কাটার ঘটনা রাত এগারোটার সময় হচ্ছিল, সেই হিসাব সেই হিসাবের যদি মাটি কাটার ঘটনায় মৃত্যু হয়ে থাকে তাহলে পরিবারের লোকজন যুক্ত আছে, কিন্তু সেটাও কিন্তু হলো না। পরকীয়ার একটা ঘটনা ছিল, সেই পরকীয়ার জেরেই কিন্তু আহ খুন করে দেয়, এরকমটাই কিন্তু জানতে পারা যায় পুলিশ তদন্তে, এবং তাদেরকে গ্রেপ্তার করা হয়। কিন্তু যারা ভুল ভাল মিনিং করছেন এই খবরটা, একেবারেই ভুলভাল মিনিং করবেন না। আব্বাস সিদ্দিকীর জলসায় গিয়েই মৃত্যু হয়েছে এরকমটা আমরা বলিনি, এবং আমরা পরিষ্কার বলেছি যে সত্যতা যাচাই করিনি। বড় বড় চ্যানেল তো দেখায় যে সত্যতা তারা যাচাই করেনি, অথচ খবরটা চলছে। আমরা কি দেখাতে পারি না? অবশ্যই দেখাতে পারি। এবারে তাহলে আপনাদেরকে বুঝতে হবে যে আমরা পুরো খবরটা খবরে পুরো খবর জুড়ে আমরা বলেছি যে এই ঘটনা মাঠ রাত্রি এগারোটার সময় মাটি কাটার ঘটনা ঘটছিল। তাহলে এখান থেকে আপনাদেরকে বুঝতে হবে। এবং আরেকটা বিষয়, আব্বাস সিদ্দিকীর জলসা এই মুহূর্তে পশ্চিমবাংলার বুকে দিনের বেলা ছাড়া হয় না। বিকাল পাঁচটার সময় আব্বাস সিদ্দিকীর জলসা শেষ হয়, তারপরে সে বাড়ি ফিরে এবং তারপরে রাত্রেবেলা খুন হয়ে যায়, যেটা পুলিশের তদন্তে উঠে আসে এবং তাদেরকে গ্রেপ্তার করা হয়। এটাই ছিল আজকের আলোচ্য বিষয়। দেখতে থাকুন News10 Bangla. ধন্যবাদ।